কিছু মানুষ স্বামী বা স্ত্রী কেন্দ্রিক তারা স্ত্রীদেরকে খুশি করতে চায় বা স্বামীদেরকে খুশি করতে চায় আর ধরেন কারো স্ত্রী খুবই দামি ডায়মন্ড নেকলেস চাইল তার দেওয়ার সামর্থ্য নেই সে কি করলো ভিক্ষা করলো ধার করলো বা চুরি করলো আর ওই ডায়মন্ডের নেকলেস টা স্ত্রীর জন্য কিনে আনলো তার লক্ষ্য স্ত্রীকে খুশি করা কিছু লোক সন্তান কেন্দ্রিক সন্তানদের খুশি করতে চায় অনেক সময় দেখা যায় হয়তো কারো ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করতে চায় সে যে বিষয়ে ভর্তি হতে যাচ্ছে সেটা অপ্রয়োজনীয় এটা তাকে দুনিয়াতেও সাহায্য করবে না আখিরাতেও সাহায্য করবে না তারপর কারণ ছেলে বিদেশে পড়তে চায় এই লোক সম্পত্তি বন্ধক রাখে এবং ছেলেকে আমেরিকাতে পাঠায় আর বলে আমার ছেলে তো আমেরিকায় পড়ছে যদিও তার লক্ষ্যটা হচ্ছে সে ছেলেকে আমেরিকাতে পড়াবে আসলে উদ্দেশ্যটা কি জীবনটা কোন কেন্দ্রিক কিছু লোক যারা হচ্ছে সমাজ কেন্দ্রিক আমরা জানতে চাই আমাদের পরিবারের বাইরের লোকজন কি চিন্তা করে এভাবে পুরো জীবনটা সমাজ কেন্দ্রিক হয়ে যায় কিছু লোক প্রতিবেশী কেন্দ্রিক প্রতিবেশীর সাথে প্রতিযোগিতায় লিপ্ত একটা গল্প মনে পড়ে গেল একসময় একজন ফেরেশতা এসে এক লোককে বলল আমি তোমার উপর খুশি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব তবে একটা শর্ত যা তুমি চাইবে আমি তোমাকে সব দেব তবে তোমার প্রতিবেশীকে দেবো তার দ্বিগুণ লোকটা বলল একটা রোলেক্স ঘড়ি আমার চাই ফেরেস্তা তাকে রোলেক্স ঘড়ি দিয়ে দিল প্রতিবেশী দুটো রোলেক্স ঘড়ি পেলো লোকটি বললো একটা মার্সিডিস গাড়ি আমার চাই ফেরেস্তা তাকে মার্সিডিস গাড়ি দিল প্রতিবেশীকে দুটো মার্সিডিস দিল লোকটি বলল একটা সুন্দর বড় বাংলো চাই ফেরেস্তা তাকে সুন্দর বড় বাংলো দিল তার প্রতিবেশীকে দেওয়া হলো দুটো সুন্দর বড় বাংলো লোকটি পরে বললো দয়া করে আমার শেষ ইচ্ছাটা তুমি পূরণ করে দাও কি সেটা আমার একটা চোখ তুমি নষ্ট করে দাও যাতে কিছু আমি চোখে না দেখতে পাই চিন্তা করেন সে তার নিজের চেয়ে প্রতিবেশীকে নিয়ে বেশি ব্যস্ত তার জীবন সহজ কিন্তু জটিল সেটা ভাবছে না সে প্রাচুর্য কি দারিদ্রতা যাই থাকুক সে বেশি চিন্তিত তার প্রতিবেশীর চেয়ে ভালো জীবনযাপন করা নিয়ে এ কারণে সে খ্রেস্তাকে বলল। আমার একটা চোখ নষ্ট করে দাও যাতে প্রতিবেশীর দুটো চোখই নষ্ট হয়ে যায় এভাবে আমরা প্রতিবেশী কেন্দ্রিক কিনা ভাবছে না দেখতে পারবে কিনা সেটা ব্যাপার না যেহেতু সম্পূর্ণ অন্ধ হবে তাই একটা চোখ হারাতে কোনো আপত্তি নাই প্রতিবেশী কেন্দ্রিক কিছু লোক বন্ধু কেন্দ্রিক কিছু আবার শত্রু কেন্দ্রিক তারা বেশি চিন্তিত তার শত্রু কি করছে সেটা নিয়ে শত্রু কি চিন্তা করছে আমার ব্যাপারে তা নিয়ে পরিকল্পনা করে শত্রু যদি এটা করে আমি ওটা করবো সব সময় সারা জীবন চিন্তা করে এভাবে শত্রুরা কি করছে এটা আপনি পাবেন বিভিন্ন ক্ষেত্রে চিন্তা করছে তার শত্রুর ব্যাপারে ব্যবসায় ছাত্র চিন্তা করছে শত্রুর ব্যাপারে তারা যা চিন্তা করে তার প্রতিরোধ চিন্তা করে শত্রু যা চিন্তা করছে তার প্রতিরোধমূলক চিন্তা বেশিরভাগ সময় তারা কাটায় শত্রুর মোকাবেলার চিন্তা করে তাদেরকে একটা সুন্দর শান্তির উপদেশ দিতে চাই যা আমি অনুসরণ করি যদি কেউ আপনার দিকে পাথর ছুঁড়ে মারে নিজেকে এতটা উঁচুতে নিয়ে যান যাতে পাথর আপনাকে না পারে কেউ আপনার দিকে ঢিল ছুঁড়ে মারলে নিজেকে এমন উঁচুতে নিয়ে যান যাতে পাথর আসতে না পারে তাহলে প্রতিযোগিতার প্রশ্ন আসবে কি করে আপনার বিরুদ্ধে শত্রুর পরিকল্পনার সুযোগ আসবে কি করে আরেকটা উপদেশ যদি কেউ ইট ছুঁড়ে মারে আপনার দিকে সেই ইট দিয়ে ঘর তৈরি করেন আপনি স্কুলে শিখতাম মার্শাল আর্ট কেরাতি জুডো যদি বড় কেউ আপনাকে ধাক্কা দেয় কি করতে হবে সাইড স্টেপ নিতে হবে তার শক্তি কাজে লাগিয়ে তাকে ফেলতে হবে তার শক্তির ব্যবহার কেউ যখন আপনাকে ইট মারবে সেই ইট দিয়ে ঘর তৈরি করেন কিছু লোক সুনাম কেন্দ্রিক তারা সুনাম চায় মূল উদ্দেশ্য খ্যাতি পাওয়া যে কোনো অনৈতিক কাজ করতে প্রস্তুত নিয়মকানুন বিসর্জন তারা সম্পদ কেন্দ্রিক সময় চিন্তা করে অর্জন কি কত সম্পদ করেছে তারা কি পরে আর কমন খুবই কমন মানুষের মধ্যে বিশেষ করে ধনীদের মধ্যে বন্ধুদের সাথে দেখা হলে গল্প শুরু করে কোন ব্রান্ডের ঘড়ি পড়েছ এটা কি ট্যাগ হিও নাকি ওমেগা ওমেগা রোল ফিতাটা কি শের নাকি চামড়ার বেসালটা কি ও কোন ধরনের গোল্ড প্লেটের ডায়মন্ড ও কারুকাজ করা পার্টি ফিলিপ ধনী লোকদের অধিকাংশেরই এটা একটা ঘড়ি থাকে না অনেকগুলো ঘড়ি আর চিন্তা করে ঠিক আছে আজকে ঘড়িটা পড়লাম পরের দিন পরব না বন্ধুদের কাছে যাওয়ার সময় এভাবে চিন্তা করে সময় পার করে কোন অনুষ্ঠানে কোনটা পড়বে একইভাবে গাড়ির ব্যাপারেও কথা বলে তোমারটা কি গাড়ি বিএমডাব্লিউ মার্সিডিজ মার্সি রুলস মেবাক বেন্টলি ডিজাইনার এভাবে সময় কাটায় প্রায় করে থাকে যেহেতু এটা তাদের আইডেন্টিটি এই ঘড়ি না পড়লে তাদের কে চিনবে এই গাড়িতে না চড়লে মার্সিডিজ বা বিএমডাব্লিউ না চড়লে তাদের কে চিনবে এটা আইডেন্টি বড় শহরগুলোতে দেখবেন লোকদের কমন চিত্র ধনী লোকদের দেখবেন তারা কথা বলে আপনার গরিব কি কোন শিপের মালিক উঁচু লেভেলে কোন জেটার মালিক আমার ব্যক্তিগত জেট আছে কতগুলো ইঞ্জিন লোকজন হয়তো ভাববে আমি কিভাবে এইসব খুঁটিনাটি জানি ঘড়ির ব্র্যান্ডের ব্যাপারেও আপনারা জানেন আমার পেশা আলহামদুলিল্লাহ সৌভাগ্য বা দুর্ভাগ্য আমি যে পেশায় আছি আমি সব শ্রেণীর লোকদের সাথে মিশিয়ে একেবারে ভিখারি থেকে রাজা পর্যন্ত আল্লাহ আমাকে দয়া করেছেন ভালো অথবা মন্দ আমি চারপাশের লোকদের সাথে মিশি ভিখারি থেকে রাজা পর্যন্ত আর যে সুযোগটা আমি পাই কোন বস্তুবাদীর সাথে যখনই কথা বলি আমি চেষ্টা করি দাওয়াত বলি তোমার ঘড়ির দাম হয়তো এক হাজার ডলার বা দশ হাজার ডলার অথবা এক লাখ ডলার আমার ঘড়ি আমি যেটা পড়ছি এই ঘড়িটার দাম মাত্র চোদ্দশো টাকা তিরিশ ডলারেরও কম অনেক বছর ধরে ব্যবহার করছি ভালো সার্ভিস দিচ্ছে একেবারে তোমারটার মতই সাধারণ ঘড়ি দাম মাত্র চোদ্দশো টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করেছেন আমি যেগুলো নাম বললাম অধিকাংশ ব্র্যান্ডি উপহার পেয়েছি সবগুলো ব্র্যান্ডি উপহার পেয়েছি এই সবগুলো ওমেগা রোলেক্স অনেক পেয়েছি আর আমি নবী মোহাম্মদ সাল্লাহ পথ অনুসরণ করেছি আমি অন্য দায়ীদের দিয়ে দেই আমার স্টাফদের দিয়ে দেই যাতে করে আমি ক্ষতুয়াত শয়তান থেকে দূরে থাকতে পারি অনেক সময় অনেক উপলক্ষে আমাকে নিমন্ত্রণকারীরা তাদের ব্যক্তিগত জেট প্লেন আমার জন্য পাঠায় ব্যক্তিগত জেট প্লেন আমাকে নিয়ে যাওয়ার জন্য তারা পাঠিয়ে দেয় এমন অনেকবারই হয়েছে চিন্তা করেন জেট প্লেনের খরচ শুধুমাত্র একজন মানুষের জন্য পাইলটদের পেমেন্ট এয়ার হোস্টেস এর পেমেন্ট এয়ারপোর্ট ভাড়ার খরচ তাই আমি তাকে বললাম এটা সবচেয়ে ভালো হয় যদি একটা ইকোনমিক ক্লাস টিকিট পাঠান আলহামদুল্লাহ আমাকে দয়া করেছেন আমার পরিবারকে রহমত করেছেন আল্লাহ এই সব গাড়ি কিনতে পারব ফার্স্ট ক্লাসে ভ্রমণ করতে পারি আলহামদুলিল্লাহ কিন্তু আমি একজন দায়ী তাই আমি তাকে বললাম এত টাকা খরচ করার চেয়ে বরং একটা ইকোনমি ক্লাস টিকেট পাঠিয়ে দেন চলে আসবো বাকি টাকা অন্য কোথাও দান করে দেবেন আল্লাহ সুবহানাহু পথে আয়োজকদের মাসাল্লাহ নিয়ত স্বচ্ছ হওয়ায় আমাকে বললেন যে আমার জেট প্লেনে কাকে আমি আনতে পাঠাবো আর কে উত্তম আল্লাহর পথে দাই ইচ্ছে আমি তাকে বললাম ইনশাল্লাহ আপনার নিয়ত যেহেতু আল্লাহ আপনাকে পুরস্কার দেবেন তার নিয়ত ছিল আল্লাহর পথে দায়ীর জন্য ভালো ব্যবস্থা করা আল্লাহ তাকে পুরস্কার দেবেন একটা কথা মনে রাখবেন এর মানে বলছি না যে এই সব কিছু ভোগ একেবারে হারাম সব ক্ষেত্রে এগুলো হারাম তা নয় জীবনের উদ্দেশ্যটা কি জানতে হবে এগুলো হারাম হতেও পারে আবার নাও হতে পারে একটা উদাহরণ দিচ্ছে মনে করেন আপনার অবস্থান ক্যাটাগরি এ তে যাদের এসব করার সামর্থ্য নেই এই দামি ঘড়ি এই দামি গাড়ি দামি বাংলো কিন্তু যদি সে ভিক্ষা করে যদি ধার করে চুরি করে বলো দামি ঘড়ি কেনে দামি গাড়িতে চড়ে এটাকে ইস্তফ বলা হয় এটা হারাম দ্বিতীয় শ্রেণীর লোক আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আল্লাহ করণে বলেছেন সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একাত্তর কিছু লোককে আমি অনেক বেশি প্রাচুর্য দিয়েছি অন্যদের চেয়ে আল্লাহ বলেন সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো পঁয়ষট্টি আল্লাহ কিছু মানুষকে অন্যের উপর মর্যাদা দিয়েছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন তাই আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন আর আপনি এগুলো কিনেন দামি গাড়ি দামি ঘড়ি দামি বাংলো আর শুধু এগুলো নিয়েই আপনি থাকেন এগুলো ছাড়া কিছুই করতে পারেন না এটাই আপনার কেন্দ্র এটাই আপনার জীবনের উদ্দেশ্য তাহলে এটা হারাম তৃতীয় ক্যাটাগরির লোক আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা সেগুলো কিনে তবে সেগুলো নিয়েই পড়ে থাকে না এটা কিনেছে নবী সাল ইসলামের উদাহরণ দেখে তিনি ধনী ছিলেন মালিকা হয়েছিলেন তবে এগুলোর উপর নির্ভরশীল না তাই যদি এগুলো কিনেন আর যদি আল্লাহ সালাকে মেনে চলেন বস্তুবাদী বিলাসের উপর নির্ভরশীল না হন তাহলে এটা মুবা ঐচ্ছিক এটা না। তবে সবচেয়ে উত্তম চতুর্থ ক্যাটাগরি যাতে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আর তারপর সেগুলো ব্যবহার করে না এগুলো কিনে না প্রিয় নবীজি মোহাম্মদামের মতো আমাদের প্রিয়নবী মোহাম্মদের ক্ষমতা ছিল সুনাম ছিল আধিপত্য ছিল সে সময় তিনি রাজা হতে পারতেন সারা পৃথিবীর সব ধন সম্পদের মালিক হতে পারতেন অথচ যখনই পেতেন অনেক সময় প্রায় সময় তিনি তার সাহাবিগণকে সেগুলো দিয়ে দিতেন এজন্য না যে গ্রহণ করা হারাম হবে কেউ যদি ভালো উপহার দেয় সেটা রাখতে পারেন সেটা হারাম না কিন্তু নবীজি অন্যদের দিয়ে দিতেন চতুর্থ ক্যাটাগরি আল্লাহ সামর্থ্য দিয়েছেন আর সেগুলো ব্যয় করে আল্লাহ পথে আমাদের গন্তব্য নির্ধারণ করতে হবে আমাদের কেন্দ্র মানব জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য আল্লাহ কেন্দ্রিক হতে হবে তার উদ্দেশ্য তার লক্ষ্য হতে হবে আল্লাহ এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম আর বিশ্বাস করেন আল্লাহ কেন্দ্রিক হলে আপনার নিজেকে অবহেলা করতে হবে না পরিবারকে অবজ্ঞা করতে হবে না আপনার সমাজকেও না আল্লাহ কেন্দ্রিক হলে আল্লাহ বলেছেন নিজের যত্ন নাও রাতে ঘুমাও আল্লাহ বলেছেন পরিবারের দেখাশোনা করতে পিতামাতার ব্যাপারে আল্লাহ বলেছেন সুরা ইসলায় সতেরো তেইশ যে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাকে ছাড়া কারো ইবাদত করবে না পিতামাতার সাথে সদ ব্যবহার করবে যদি তাদের একজন বা উভয় বার্ধক্য পণিত হয় বিরক্তি প্রকাশ করবে না এমনকি উৎসবটা করবে না বিনীতভাবে কথা বলো দয়ার ডানা মেলে দাও আর দোয়া করো হে আল্লাহ তাদের অনুগ্রহ করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন তার মানে যদি আল্লাহ কেন্দ্রিক হন পিতামাতাকে ভালোবাসতে হবে সম্মান করতে হবে মান্য করতে হবে যদি তারা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যায় সেক্ষেত্রে মানবে না তারপরও ভালোবাসা সহানুভূতি থাকতে হবে সুরালোকমান অধ্যায় একত্রিশ আয়াত চোদ্দ এবং পনেরো যদি আল্লাহ কেন্দ্রিক হন তার মানে এই না যে স্ত্রীর খোঁজ খবর নেবেন না একটা হাদিস আছে প্রিয়নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আহমেদ ইমনা হাম্বল হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছিয়ানব্বই আমাদের নবী মোহাম্মদ বলেছেন মুমিনদের মাঝে সেই সবচেয়ে উত্তম যে তার পরিবারের সাথে ভালো বিশেষ করে স্ত্রীর সাথে আল্লাহ কেন্দ্রিক হলে পরিবারকে অবহেলা করতে হবে না সমাজকে অবহেলা করতে হবে না আল্লাহ বলেন সুরা মাউন অধ্যায় একশো সাত আয়াত এক থেকে সাত যে প্রতিবেশীর হক আদায় করো প্রতিবেশীকে সাহায্য করো প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এ হাদিসটা আছে সেবুখারিতে ভলিউম এক বুক অব ফেথ হাদিস নম্বর তেরো যে সে কখনোই পূর্ণ মমিন নয় যদি তার ভাইয়ের জন্য তা পছন্দ না করে যা সে নিজের জন্য করে থাকে তার মানে অন্যদেরও দেখাশোনা করতে হবে তাই আল্লাহ কেন্দ্রিক হওয়া মানে এই না যে সবকিছুকে অবহেলা করে ভিখারের মতো জীবনযাপন করতে হবে তবে কেন্দ্র হবে আল্লাহ আল্লাহ যদি সম্পদ দেন সেই সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করেন আল্লাহ সুনাম দিলে আল্লাহর রাস্তায় সেটা ব্যয় করতে হবে আল্লাহ আপনাকে গুণ দিলে আল্লাহ আপনাকে অনুগ্রহ দিলে আল্লাহর রাস্তায় সেটাকে ব্যয় করেন সবচেয়ে বড় উদাহরণ রোল মডেল যে মানুষটি সম্পূর্ণভাবে আল্লাহ কেন্দ্রিক ছিলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ আমাদের প্রিয় নবী মোহাম্মদ ইসলাম সবচেয়ে বড় উদাহরণ তিনি সবকিছুতে আল্লাহ কেন্দ্রিক ছিলেন আর তিনি শুধু মুসলিম জাতির জন্যই আসেননি সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ কোরআন বলে সুর্বিয়া অধ্যায় একুশ একশো ষাট রহমত আমি তো তোমাকে অবশ্যই সমগ্র মানব জাতির রহমত হিসেবে প্রেরণ করেছি সমগ্র সৃষ্টির রহমত হিসেবে সমগ্র পৃথিবীর জন্য রহমত একজন মানুষের জন্য সবচেয়ে ভালো উদাহরণ যার জীবনের সবচেয়ে ভালো উদ্দেশ্য ছিল মানব জাতির সবচেয়ে বড় উদাহরণ একজন মানুষের জন্য মানব জাতিতে আর ইতিহাস পড়লে ঘন্টা দিন একসাথে বলে যেতে পারবেন মুসলিমরা কি বলছে সেটা বাদ দেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে শত শত মুসলিমের কথার উদ্ধৃতি দিতে পারবেন যারা নবীজির প্রশংসা করেছেন এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি জর্জ বার স তিনি বলেছেন মোহাম্মদ সম্পর্কে যে আমি তার সম্পর্কে পড়েছি মানে নবী মোহাম্মদ আর আমার মতে নিরপেক্ষ অবস্থান থেকে বললে তাকে মানবতার রক্ষাকারী বলা উচিত জরবান্নার শাসকার বিখ্যাত ঐতিহাসিক ছিলেন তিনি একজন ইউরোপিয়ান অমুসলিম তার লেখা একটা বই হিরোজ অ্যান্ড হিরো ওয়ারশিপ তিনি বীরদের ইতিহাস তুলে ধরেছেন আর এক নম্বর হিরো একজন বীর নবী তিনি সালাম ছিলেন না তিনি সালাম ছিলেন না

তিনি লিখেছেন যদি উদ্দেশ্যের মহানভবতা সামর্থ্যের সীমাবদ্ধতা আর অসাধারণ ফলাফল এই তিনটি বিষয় একজন ব্যক্তির মহত্ব নির্ণয়ের মাপকাঠি হয় আধুনিক ইতিহাসে কাউকে পাওয়া যাবে না যে নিজেকে তুলনা করবে নবী ইসলামের সাথে উদ্দেশ্যের মহানুভবতা সামর্থ্যের সীমাবদ্ধতা আর অসাধারণ ফলাফল এই তিনটি বিষয় হচ্ছে একজন মানুষের মাপকাঠি মানব ইতিহাসে এমন কাউকে দেখি না আধুনিক ইতিহাসে যে মোহাম্মদ সাল্লামের কাছাকাছি যাবে তারপর আরো লিখেছেন মানবজাতির জাতির সকল গুণাবলিতে কোন মানুষই নিজেকে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে তুলনা করতে পারবে না মাইকেল বিখ্যাত ঐতিহাসিক একটা বই লিখেছেন মানব ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তি আদম আলা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আর এক নম্বর অবস্থানে রেখেছেন নবী সাল্লামকে মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী মানুষ আদম আলা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত নবী মোহাম্মদ আর লিখেছেন তিনি আমার পছন্দ মোহাম্মদকে এক নম্বরে রাখা দেখে অনেক মানুষই এটা মানতে চাইবেন না অনেকেই স্বীকার করতে চাইবেন না অনেক মানুষই এটা মানতে চাইবেন না তবে যে কারণে আমি নবী মোহাম্মদ সাল্লাহ এক নম্বরে রেখেছি তা হল তিনি ইতিহাসের একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয় ক্ষেত্রে সফল মানুষ ছিলেন পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও